নমস্কার বন্ধুরা, মিতালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি। আর এই বাজার থেকে নিয়ে এসেছি বড় বড় চিংড়া মাছ, আর নিয়ে এসেছি বড় একটা ওলকপি। এই ওলকপির ভেতরে আমি চিংড়া মাছ দিয়ে তেল ঝাল করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন। এখন আমি রান্নাঘরে যাচ্ছি মাছগুলো কাটার জন্য। রান্নাঘরে আমরা চলে এসেছি, আমরা দু বন্ধু। আমি এই চিংড়া মাছটা কাটছি আর পূজা ওই ওলকপির শাঁসগুলো বের করছে। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি সব মশলাগুলো মাখাবো। আর পূজাও দেখুন সুন্দর করে ওলকপিটার সব এই ভেতর থেকে সব শাঁসগুলো বের করেছে সুন্দর করে, এই এতটা পুরু রেখে আর সুন্দর করে বের করে নিয়েছে। দেখুন এই ওলকপিটাই কিন্তু আজকে রেসিপিটা হবে। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন। মাছটা এবারে আমি নুন আর হলুদটা মাখাবো। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। মাছে সুন্দর করে লবণ এবং হলুদ মাখানোর পর আমি মশলাগুলো একটা একটা করে মাখাবো। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, যেহেতু বাচ্চারা খুব কম লঙ্কা খায় এই জন্য কম করেই লঙ্কা গুঁড়িটা দিয়েছি। আছে আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, ধনে পাতা, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। এইটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি টমেটো বাটাটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি আর ধনে পাতা কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি আর ধনে পাতা কুচি দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব। সব মশলা দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো সর্ষের তেল। সুন্দর করে মাখিয়ে নেব। সব কিছু মশলা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি ওলকপির ভেতরে একটা একটা করে চিংড়ি মাছ দেব। দেখুন আপনারা, এই ওলকপির ভেতরে আমি প্রথমে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা একটা চিংড়ি মাছ দেব। মশলাটা মাখিয়েছি, পুরো মাংস তরকারির মতন সেন্ট উঠছে। এই মশলাটা পুরো মাংস তরকারির মতন সেন্ট লাগছে। সব মাছগুলো আমি মশলা মাখিয়ে এই ওলকপির ভেতরে দিয়ে দিয়েছি, দিয়ে এই ঢাকনাটাকে দিয়ে দিয়েছি। এবারে আমি উনুনটা ধরাবো। হ্যাঁ, উনুনটা আমি সুন্দর করে ধরিয়ে নিয়েছি। এবারে এই ওলকপিটা এই উনুনের উপরে বসিয়ে দেব। ওলকপিটা বসিয়ে দিয়েছি। এবারে এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু উনুনটা আধা ঘন্টা ধরে জ্বলবে। আধা ঘন্টার পরে হয়ে যাবে।
মাঝখানে একবার খুলে আমি ছোট চামচ দিয়ে নেড়ে দেখে নিয়েছি, আর একবার খুলবো আমি হয়েছে কি না। ঢাকনাটা খুলেছি, একটা সেন্ট খুব সুন্দর বেরিয়েছে, মাংস তরকারিকে একদম হার মানিয়ে দেবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন একদম, দেখুন এই চিংড়ি মাছটা একদম লাল হয়ে গেছে, আর মশলাগুলোও কত সুন্দর হয়ে গেছে দেখুন। এখন আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা দুর্দান্ত লাগছে। কেন বলো তো, মাংস তরকারি আর খাবেন না, এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে তৈরি করে খান, মাংস তরকারি ভুলে যাবেন, এক থালা ভাত চলে যাবে। আর এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আগামী দিনে নতুন নতুন video পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।